সেই ম্যানেজিং কমিটির সভাপতির নেতৃত্বে চারজন টিচার প্রধান শিক্ষককে ফিজিক্যাল টর্চার করেছে। শুধু খিস্তি খামারি নয়, তাকে মেঝেতে ফেলে দিয়ে লাথি ঘুষা দিয়ে নাক ফাটিয়েছে, পা ফ্র্যাকচার করেছে। তার নাম অরুণময় দাস এবং সে ওই মহামান্যর অত্যন্ত প্রিয় পাত্র, একেবারে কাছের লোক। তার পরামর্শ ছাড়া এক পাও চলে না। আমরা দেখতে চাই যে তিনি, ও তো একটা এফআইআর করেছে, এবার আমরা দেখব মহামান্যকে হেডমাস্টারের পাশে তিনি দাঁড়াচ্ছেন কিনা। আন্তরিকভাবে, ওই নাটক করে নয়, সহানুভূতি জানানো নয়, যে একটা অন্যায় কাজ হয়েছে, যারা অন্যায় কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আমরা কঠোরতম শাস্তির দাবি করছি।
প্রথমে আপনাকে বলি, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের ঘটনা নিন্দনীয়। এই ঘটনা আমি তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের ছেলেমেয়েরা যায় শিক্ষা অর্জন করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য সেখানে যায়। তো আমি যেটা শুনেছি আর কি, শিক্ষকদের মধ্যে, এটা পরিচালনা কমিটির সভাপতির জন্য নয়, এটা ভিত্তিহীন বলবো আমি, যেটা মাস্টারদের বহুদিনের একটা ক্ষোভ বা হ্যান ত্যান আছাড় ছিল, মানে মানে স্কুল পরিচালনাকে নিয়ে একটা তুচ্ছ কথাবার্তা, মানে খেলার একটা কী ব্যাপার ছিল ওসব নিয়ে আর কি, বা পরীক্ষার একটা কোনো একটা রুটিন ছিল সে ব্যাপারে। তা আমি যেই বা যারাই করুক না কেন এই ঘটনার আমি নিন্দা করছি, কারণ একটা ওই জায়গাতে ভরা স্কুলে কথোপকথনের মাধ্যমে অশ্লীল ভাষা ব্যবহার করা, হাতাপাই করা, এটা বাঞ্ছনীয় নয়, এটা না ঘটলেই ভালো। এবং ছাত্রছাত্রীদের ওপরে প্রভাবও পড়তে পারে যে একজন শিক্ষক আরেকজন শিক্ষককে কী করে মানে এ করে। যাই হোক, আমরা এটা যেহেতু আজকে শনিবার, ট্রিটমেন্টে উনি আছেন, আগামীকালকে রবিবার, সোমবার আবার হচ্ছে সরস্বতী পুজোর ছুটি। আমি হোয়াটসঅ্যাপে কথা বলেছি বা বাই মোবাইলেও করেছি, আমি ভিডিও কলিং করে ওর শারীরিক অবস্থার খবর নিয়েছি, ইনজুরি আছে অবশ্য। তো যাই হোক, উনি উনি কথা দিয়েছেন এমএলএ সাহেব আপনি যেটা ভালো বুঝবেন আর কি। তা আমি ভেবেছিলাম কি যে ঘটনা ঘটেছে আর কি, ঠিকই আছে, সেটা আমরা সামাজিকভাবে যদি হয় তাহলে আমরা হয়তো মিউচুয়াল করার, কারণ স্কুলের পরিবেশটাকে আমাদেরকে শান্ত রাখতে হবে এবং যেন তার প্রভাব ছেলে মেয়েদের, মানে ছাত্রছাত্রীদের ওপরে যেন কোনো রকমের কুপ্রভাব না পড়ে আর কি, সেদিকটা আমি নজর রেখেছি আর কি।
তো আমি সামনের মঙ্গলবার আমি স্কুলে পরিদর্শনে যাব। আর আমি ইচ্ছা রেখেছি কালকে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে, উনি মালদা মেডিকেল কলেজে ভর্তি আছেন, সেখানে আমি দেখা করতে যাব। দেখুন, প্রথমেই তো বলবো ফারাক্কার জনগণ সবাই আমার কাছের লোক। কাছের লোক এই কারণেই কি আমাকে বিশাল ব্যবধানে দু হাজার একুশ সালের বিধানসভার ভোটে আমাকে জিতিয়েছেন। তাই আমি বলবো ফারাক্কার বাসীর জন্য আমি দিবারাত্রি চিন্তা করি কীভাবে ফারাক্কার উন্নয়ন হবে, ফারাক্কা কীভাবে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, ফারাক্কাতে অর্থনৈতিক কীভাবে বিকাশ ঘটবে, ফারাক্কা কীভাবে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক, পানীয় জল, রাস্তাঘাট নিয়ে আমি চব্বিশ ঘন্টায় মোটামুটি বলতে পারেন আমি মানে সুচিন্তক হিসাবে আমি কাজ করি ফারাক্কাবাসী। তাই বলবো ফারাক্কাবাসী গোটাটাই আমার কাছের লোক, কেউ আমার দূরের না। আর উনি যেটা আমাকে হয়তো হিংস করে বলেছেন, আমি একটাই কথা বলবো, ওনার বয়স হয়েছে, বহুদিনের বিধায়ক ছিলেন, হয়তো উনি দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, হয়তো যে কাজটা পঁচিশ বছরে হয়নি সেটা আমি হয়তো চার বছরের মধ্যে তার কয়েক গুণ কাজ আমি করতে পেরেছি। সেটা ওপরওয়ালার আশীর্বাদ, মানুষের আশীর্বাদ, মানুষ মানুষের দোয়া বলতে পারেন। কারণ এই শর্ট টাইমের মধ্যে আপনারা জানেন কি আমরা ব্লক হসপিটাল করতে পেরেছি, তার পরিষেবা খুব অল্প সময়ের মধ্যে চালু হবে, পানীয় জলের ব্যবস্থা করেছি, রাস্তাঘাট ঝাঁ চকচকে করেছি, সবটাই কিন্তু মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় করতে পেরেছি আর কি। তা আমি একটা জিনিস আপনাদের বলবো কি কে কি বললো আমার ব্যাপারটা না, তো আমি আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, জনগণ আমাদের পাশে আছে, তো আমি এটাতে বিচলিত নয় কে কী বললো। আর সবটার উত্তর দেওয়া ঠিক না, হয়তো দুঃখ পাচ্ছে বা কষ্ট পাচ্ছে, এরকমটাও হতে পারে। আন্ডারপাস নিয়ে আপনি বললেন আর কি, আন্ডারপাস দেখুন, আন্ডারপাস যেটা হচ্ছে এটা মানুষের চাহিদা, ওখানে আমি বাড়ি আসার জন্য আন্ডারপাস করছি না, আর ওটা বাজার আছে, বাজার থাকবে, গাড়িগুলা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, তাতে স্কুলের ছাত্র ছাত্রী, পেশেন্ট থেকে নিয়ে অসুস্থ মানুষ থেকে নিয়ে ব্যবসায়ী থেকে নিয়ে চাকরিজীবী থেকে নিয়ে প্রত্যেকটা মানুষের উপকার হবে। তা আমি ফারাক্কারবাসীর অর্থনৈতিক ব্যবস্থাকে পাল্টে দেওয়ার চেষ্টা করছি এবং মানুষের সুবিধার জন্য আমি কাজ করছি। আন্ডারপাসটা তার পাশেই হতো, টেকনিক্যালি একটা ব্যাপার আছে, সে ব্যাপারটা রেল কর্তৃপক্ষ দেখছে আর কি। তা আমার কাছে যেটা মানে রেল থেকে মানে চিঠিও করেছে, চিঠি আপনাকে দেখাতে পারি আর কি, কি ওই যে রেলটা আছে আমরা ধুলিয়ান থেকে যেতে যে আন্ডারপাসটা আছে তার উত্তর দিকে আটান্ন মিটার পরে জায়গাটা উঁচুও আছে, কারণ এই যে এখন যে আন্ডারপাসটা আছে ছোট বড় একটা গাড়ি গেলে কিন্তু লেগে যায়, আর একটা গাড়ি ঘুষলে একটা মানুষ পার করার জায়গা নেই। সেটা একটু বড় করে করবে এবং একটু যেন হাইলোড গাড়িও যেতে পারে, তাতে হয়তো দু চারজনের বাড়ি কি পাঁচজনের বাড়ি যেতে পারে। তো ওটা কিন্তু রেলের জায়গা, রেল যখন ডেভেলপ হবে, এনেই যখন রাস্তা ফোর লেন থেকে সিক্স লেন সিক্স লেন করছে তখন তো ভাঙতেই হচ্ছে আর কি। তা আমি তবুও বলেছি সরকারি বেসরকারিভাবে ওই যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে আর কি, সেগুলো আমি দেখব, খতিয়ে দেখব, তারপরে আমি মানে এ করব। এখানে আপত্তি জানাবার কিছু নাই, দীর্ঘদিনের একটা সমস্যা, স্বাধীনতার পরে চল্লিশ বছর ধরে নেন, মানে পঞ্চাশ বছর হয়ে গেল এনটিপিসির বয়স আর কি, সেই থেকে মানুষের আশা প্রত্যাশা। তা আমি মানুষের দু চারটা লোকের ক্ষতি দেখবো না মানে লাখ লাখ মানুষের সুবিধা দেখবো। আপনারা জানেন কি যে ওই কেদারনাথ ব্রিজ সিঙ্গেল সিঙ্গেল ছিল আর কি, একটা গাড়ি পাস হতো, একটা গাড়ি দাঁড়িয়ে থাকতো। সেখানে অ্যাম্বুলেন্স থেকে নিয়ে মানে কর্মব্যস্ত মানুষ, ব্যবসায়ী থেকে নিয়ে স্কুলের ছাত্রছাত্রীরাও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো। তার পাশেই একটা এনটিপিসি যে মানে নেতাজি সেতু নাম দিয়েছে, এখন মানুষের কত সুবিধা হয়েছে। তো এটা সুবিধা মানে আন্ডারপাসটা হয়ে গেলে মানুষের আর ওপারের যে একটা বিভেদ।